লাক্ষাদ্বীপ কথার অর্থ লক্ষ দ্বীপের সমন্বয়। লক্ষ দ্বীপের সমন্বয়ে গঠিত এই দ্বীপটি ইতোমধ্যে নজর কাড়তে শুরু করেছে ভ্রমণ পিপাসুদের। হাওয়া বদলের জন্য মালদ্বীপের মতো লাক্ষাদ্বীপ তার নিজের আত্মপ্রকাশ ঘটিয়েছে তার অপরূপ জীববৈচিত্র্য ও প্রাকৃতিক সৌন্দর্যের মধ্য দিয়ে। ভারতের মালাবার উপকূল থেকে চারশো চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপপুঞ্জই পর্যটকদের নতুন পর্যটন কেন্দ্র। ভারত মালদ্বীপ নিয়ে তৈরি হওয়া নতুন বিতর্কের জেরে সবার চোখ এখন এই দ্বীপে। প্রতিবছর বিলাসবহুল ভ্রমণের উদ্দেশ্যে ভারতীয়দের বেশি ভিড় জমে এই মালদ্বীপে। দুই হাজার একুশ ও বাইশ সালে প্রায় আড়াই থেকে তিন লক্ষ ভারতীয় মালদ্বীপে ভ্রমণে গিয়েছিলেন। সেই রীতি পাল্টাতে চলেছে বলে মনে করা হচ্ছে। মালদ্বীপের বিকল্প হয়ে দাঁড়াতে চলেছে লাক্ষাদ্বীপ। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে অবমাননাকর মন্তব্য করে মালদ্বীপ সরকার। এরপর থেকেই সামাজিক মাধ্যম জুড়ে বয়কট মালদ্বীপের হিড়িক উঠেছে। মালদ্বীপকে বয়কট করার ডাক দিয়েছে বলিউড ও ক্রিকেট মহলের নক্ষত্ররাও। পাশাপাশি তারা উৎসাহ যোগাচ্ছেন মালদ্বীপের মতো ভারতীয় দ্বীপগুলোও ঘুরে দেখার। ভারত মালদ্বীপ বিতর্কের মাঝে দেশবাসীর চোখ এখন লাক্ষাদ্বীপে। ইতোমধ্যে পরিকল্পনা চলছে ভারতীয় কেন্দ্রশাসিত দ্বীপপুঞ্জগুলোকে ঢেলে সাজানোর। এসব আলোচনার মধ্যেই লাক্ষাদ্বীপ সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদির সাদা বালির উপর ভ্রমণ বা বিশাল নীল সৈকতে বিশ্রাম নেওয়ার ছবি প্রকাশ্যে আসার দিনই পঞ্চাশ হাজার মানুষ লাক্ষাদ্বীপ নিয়ে গুগলে অনুসন্ধান চালিয়েছে। ধারণা করা হচ্ছে চলতি বছর থেকে ভিড় আরও বাড়বে লাক্ষাদ্বীপের সমুদ্র সৈকতে। সাদা বালি ও স্বচ্ছ পানির জন্য বিখ্যাত লাক্ষাদ্বীপ। তবে সেখানে যেতে হলে প্রয়োজন হয় কর্তৃপক্ষের অনুমতি। প্রবেশের অনুমতিপত্রের ফর্ম অনলাইনে পাওয়া যায়। সেই ফর্ম জমা দিতে হয় প্রশাসনের কাছে। সব ঠিক থাকলে প্রবেশের অনুমতি মিলে, তবে সেখানে ত্রিশ দিনের বেশি থাকার অনুমতি দেয়া হয় না। লাক্ষাদ্বীপ ছত্রিশটি দ্বীপের সমন্বয়ে তৈরি হলেও এর মধ্যে কাভারত্রী, আগত্রী, বঙ্গরাম, কদমত এবং মিনিকয় এই পাঁচটি দ্বীপে ভ্রমণ করতে পারবে পর্যটকরা। এখানে মিনিকয়ে জাহাধনি নামে বিভিন্ন রঙিন নৌকার একটি প্রতিযোগিতাও হয়, যা পর্যটকের কাছে বিশেষ আকর্ষণের। মিনিকয় দ্বীপ টুনা মাছের জন্য অনেক বিখ্যাত। লাক্ষাদ্বীপের মুসকাবাব, বিরিয়ানি, কাদালাক্কা এবং টুনাকারি সেখানকার জনপ্রিয় খাবার। লাক্ষাদ্বীপের দ্বীপগুলো বিভিন্ন অচেনা ফলেরও ভাণ্ডার। শাহরিয়ার কবির, প্রবাস খবর।